আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? তো আজকে আমাদের টেন্সর অ্যানালাইসিসের বলতে পারেন খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। তো এইটাও সাজেশনের কিন্তু ক্লাস। তো এইটা পরীক্ষায় কিন্তু অনেকবারই আসছে, মোটামুটি আটানব্বই, দুই হাজার এক, আট, এগারো, এছাড়াও ঢাকা ইউনিভার্সিটির এক্সামে আসছে দুই হাজার সালে, দুই সালে, চার সালে, ছয় সালে। খুবই গুরুত্বপূর্ণ একটা উদাহরণ। তো বইয়ে এটা হচ্ছে উনিশ নাম্বার উদাহরণ, এর আগে যে আঠারো নাম্বার উদাহরণটা আছে এটাও আমাদের উনিশ নাম্বার করার সময় কাজে লাগবে। তো আমাদের এখানে বলছে কি প্রশ্নটা, গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স আকারে কনজুগেট ম্যাট্রিক্স টেন্সর অথবা বিপরীত ম্যাট্রিক্স টেন্সর অথবা দ্বিতীয় মৌলিক টেন্সর একই জিনিস, এটা আমাদের বের করতে হবে। তো আমাদের এখানে বলছে কিন্তু যে দেখেন, আমাদের এখানে বলছে যে গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে, হ্যাঁ, ম্যাট্রিক্স আকারে কনজুগেট ম্যাট্রিক্স টেন্সর, এই তিনটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। এই তিনটা জিনিস মাথায় রাখতে হবে কেন? আমাদের গোলক, আমরা গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স যেটা জানি সেটা হচ্ছে দেখেন এটা ডিএস স্কয়ার সমান D R square plus R square D theta square plus R square sine square theta D D phi square. এটা হচ্ছে আমাদের গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স টেন্সর। তো এইটা হচ্ছে আমাদের গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স। এখন ম্যাট্রিক্স বলছে আমাদের আগে যে, এর আগে কিন্তু আমরা নির্ণয় করছি, ম্যাট্রিক্স বললে আমরা জানি যে এটা আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে দিব, ম্যাট্রিক্সের চিহ্ন দিয়ে দিব, হ্যাঁ। আর আমরা জি এগারোর মান ওয়ান, এখানে যে বেসিক সূত্র আছে যে এটা যে ডি এস স্কয়ার সমান হচ্ছে জি এগারো ডি এক্স ওয়ান তার হোল স্কয়ার, জি বাইশ D X D X two তার হোল স্কয়ার, জি তেত্রিশ ডি এক্স থ্রি তার whole square plus two G বারো D X one D X two plus two G এগারো বারো, তাই না, বাইশ তেইশ দুই দুই তিন তিন, টু জি তেত্রিশ, তেত্রিশের পর হচ্ছে আমরা এগারো বারো তেরো দিব, হ্যাঁ, এগারো বারো এগারো বাইশ তেত্রিশ বারো তেইশ তেরো, তাই না? আচ্ছা, তার মানে হচ্ছে ডি এক্স মানে এক দুই দুই তিন তিন এক। এখানে যদি আপনি হচ্ছে একত্রিশও দেন তাও কোনো সমস্যা নাই, হ্যাঁ, থ্রি এক্স ডি ওয়ান, কারণ তেরো আর একত্রিশ একই জিনিস। তো এখানে এই এগারোর মান হচ্ছে দেখেন ওয়ান, বাইশের মান কত, আর স্কোয়ার, ঠিক আছে।
আর স্কোয়ার। এই যে এইখানে ওয়ান আছে, এটা হচ্ছে জি এগারোর মান, তারপর হচ্ছে হচ্ছে জি বাইশ আছে, এটার মান হচ্ছে আর স্কোয়ার, জি তেত্রিশ আছে, এটার মান হচ্ছে R square sine square sine square theta. আমি বেসিক কিন্তু বোঝাই দিলাম, ঠিক আছে, বেসিক বুঝিয়ে দিলাম আপনাদের, আপনারা এটা দেখে নিন। এরপরে আমরা আমাদের যে আজকের প্রশ্নটা আছে আমরা এটাই যে দেখে সলভ করি। তো এখন আমাদের এখানে বলছে যে আমাদের conjugate metric tensor, conjugate metric tensor কি? আমাদের ওই যে সহযোগী টেন্সর যেটা আছে না, সহযোগী টেন্সর বেসিক্যালি আমাদের ওই জিনিসটাই। তাহলে আমরা সমাধান লিখতে পারি, সমাধান লিখতে পারি। দেখেন আমরা জানি, আমাদের কিন্তু অত বিস্তারিত যে ডিটেলস করলাম এত এটা লেখার কোনো দরকার নেই। গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স আকারে মেট্রিক টেন্সর, গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স আকারে মেট্রিক টেন্সর, মেট্রিক টেন্সরটা কি দেখেন, এই যে আমরা কিন্তু আগে নির্ণয়কে কি করছিলাম এইভাবে দিচ্ছিলাম, যেহেতু ম্যাট্রিক্স বলছে আমরা ম্যাট্রিক্সে এরকম লিখবো। তাহলে আমরা জানি যে কোভেরিয়েন্ট থাকলে জি এগারো, জি বারো, জি তেরো, জি একুশ, জি বাইশ, জি তেইশ, জি একত্রিশ, জি বত্রিশ, জি তেত্রিশ। হ্যাঁ, এইটা এখন ওই যে যেটা করলাম জি এগারোর মান কত আছে ওয়ান, কোথার থেকে পেয়েছি আমরা জানি, এটা জিরো, বারোর মান জিরো, তেরোর মান জিরো, অর্থাৎ এগারো, বাইশ, তেত্রিশ তিনটার মান আছে, তাই না? তাহলে বাকিগুলো কত? জিরো। তাহলে এটার মান ছিল কত? আর স্কোয়ার, এটা জিরো, এটা জিরো, তেত্রিশের মান আছে R square sine square theta. দেখেন বেসিকটা বুঝিয়ে দিয়েছি, বেসিক বোঝা থাকলে আপনার বাকিগুলো আপনি সহজে বুঝতে পারবেন। এখন বুঝবেন যে ওয়ান কোথা থেকে পেয়েছি, আর স্কোয়ার কোথা থেকে পেয়েছি, R square sine square theta কোথা থেকে পেলাম, তাই না? আচ্ছা, তার মানে এই অঙ্কটা করার জন্য আপনার এটা কিন্তু মনে রাখতে হবে। আচ্ছা, এখন এখন আমরা দেখেন জানি যে আমরা জি সমান আমরা জানি নির্ণায়ক জি I B, তাই না? এখন আমাদের তো আর এইটা প্রয়োজন নাই, আমাদের এইটার মান বের করতে হবে, জির মানটা আমাদের দরকার, এই জন্য আমরা নির্ণায়কের চিহ্ন দিয়েছি zero R square zero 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 R square sine square theta. আমরা শুধুমাত্র এই ওয়ান প্রথম সারি যখন করবো তখন এই এইটা এই যে দ্বিতীয় কলাম বাদ, দ্বিতীয় সারি বাদ, এটা যখন করব প্রথম সারি প্রথম কলাম এটা বাদ, এইটা বাদ, এটা বাদ, তার মানে আমাদের শুধু ওয়ান আছে। তার মানে যখন আমাদের এইটা করব ওয়ান ইন্টু এই কোনাকুনি এইটা, এগুলা কিন্তু বাদ, তাই না? এটা আমরা জানি R four sine square theta minus zero কে জিরো, অর্থাৎ R four sine square theta হবে হচ্ছে জি এর মান। এখন কনজুগেট ম্যাট্রিক্স আমাদের তো বের করতে হবে, কনজুগেট ম্যাট্রিক্স, তাই না? কনজুগেট কনজুগেট ম্যাট্রিক্স টেন্সরের সংজ্ঞা হতে জানি, কনজুগেট ম্যাট্রিক্সের ম্যাট্রিকের সংজ্ঞা আমরা কি জানি? এই যে আমরা আগে ক্লাসে কিন্তু করছি, ওই যে যেটা এরকম এর সহগ গুণক বাই জি। কেন জি এর মান বের করলাম বুঝতে পারছেন তো? জি, তাই না? তাহলে এখান থেকে আমরা জি এগারো কন্ট্রাভেরিয়েন্ট এগারো বাইশ তেত্রিশ, জি এগারো জি বাইশ জি তেত্রিশ, এই মানটা বের করব। তাহলে এখান থেকে জি এগারো বাই জি, জি বাইশ বাই জি, জি তেত্রিশ বাই জি। আচ্ছা, তাহলে জি এগারোর মান কত আছে? আমরা এটাকে ওয়ান বাই জি কে পাশে লিখি, জি এগারো। আচ্ছা, আমি দেখি একটু সিরিয়ালি করি, দেখেন। আচ্ছা, জি এগারো, জি এগারো অর্থাৎ এটা হচ্ছে প্রথম সারি, এটা হচ্ছে প্রথম কলাম। আচ্ছা, জি যদি বারো হয় তাহলে হবে প্রথম সারি দ্বিতীয় কলাম। বিষয়টা বোঝাইতে পারছি? প্রত্যেকটা কিন্তু সেম, এতটুকু মাথায় রাখবেন। তাইলে আমাদের জি এগারো যেটা আছে এইখান থেকে আমরা যদি একটু দেখি, দেখেন প্রথম সারি প্রথম কলাম, এটা বাদ থাকে কি আমাদের এই যে অংশটা থাকে, তাই না? তার মানে আমরা এই অংশটা লিখবো R square zero zero R square sine square theta. তার মানে ওয়ান বাই জি, এইটাকে গুণ করলে কি হয়? গুণ করলে হচ্ছে R four sine square theta minus zero, তাই না? আচ্ছা, তার মানে জিরোর সাথে জিরো কত? জিরো তো জিরোই। এখন R four sine square theta, R four sine square theta, one by G এর মান কত? ওয়ান জি এর মান কত? জি এর মান দেখেন আমরা R four sine square theta পেয়েছি, ও R four sine square theta, আর এই যে এখানে থাকে R four sine square theta, এটা কাটাকাটি করলে ওয়ান হয়। হ্যাঁ, এরপরে দেখেন জি বাইশ, জি বাইশ তার মানে হচ্ছে দ্বিতীয় সারি, এই যে দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম বাদ, তার মানে এইটা থাকবে দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, এইটা থাকবে, এইটা থাকবে, এইটা থাকবে, তার মানে one zero zero one zero Zero R square sine square theta, হ্যাঁ এটা থাকবে। তার মানে ওয়ান, জি এর মান কত R four sine square theta, এটা করলে R square sine square theta minus zero, তার মানে R square sine square theta হয়। তাহলে কাটাকাটি করলে নিচে একটা আর স্কোয়ার হয়, এটা এটা কেটে দেবে, তার মানে ওয়ান বাই আর স্কোয়ার হচ্ছে, ঠিক আছে। তো একইভাবে আপনি জি তেত্রিশের মান বের করবেন, তারপর হচ্ছে জি বারোর মান বের করবেন, জি বারো যেটা জি বারো যা জি একুশ তাই, জি একত্রিশের মান বের করবেন, একত্রিশ যা তেরো সেম। তারপর জি তেইশের মান বের করবেন, জি বত্রিশ সেম। হ্যাঁ, তো এই সব মানগুলো আপনি বের করবেন, বাকিগুলো সব জিরো হবে। তো এরপরের কাজ আমাদের কি হবে, শর্টকাট যে সিস্টেম, সব মান বের করার পরে আমাদের কাজ হচ্ছে সব মান বের করার পরে আমাদের কি করতে হবে, আমি কিন্তু বেসিকটা বুঝিয়ে দিলাম। এইভাবে সব মানগুলো বের করার পরে আমরা এই যে এখানে লিখছিলাম না, এখানে লিখবেন সুতরাং সুতরাং গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে আমাদের প্রশ্ন যেটা আছে, পদ্ধতিতে ম্যাট্রিক্স আকারে নির্ণয় কনজুগেট মেট্রিক টেন্সর, সেটা কি, এই যে কনজুগেট মানে হচ্ছে কন্ট্রা ভেরিয়েন্টে যাবে, হ্যাঁ, আর ম্যাট্রিক্স বললে এই যে এইটা হবে, তার মানে হচ্ছে জি এগারো, জি বারো, জি তেরো, জি একুশ, জি বাইশ, জি তেইশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ। আমরা এই মানগুলো তো পেয়েছি তাই না? এটার মান কত পেয়েছি, ওয়ান জিরো জিরো। আচ্ছা, এখন আমাদের প্রশ্ন হচ্ছে আমরা এই যে মানগুলো পেয়েছি সেইগুলো বসাই দেবো। এটা জিরো পেয়েছি, এটা ওয়ান বাই আর স্কোয়ার, এটা জিরো, এটা জিরো, এটা হচ্ছে one by R square sine square theta পেয়েছি। তো এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওই যে মানগুলা যা পেয়েছিলাম জাস্ট এইখানে আমরা সেই মানগুলো বসাই দিলাম, আমাদের আনসার বের হয়ে যাচ্ছে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। দেখেন টেন্সর জিনিসটা যদি আপনি প্রথম থেকে ধারাবাহিক ধারাবাহিকভাবে ক্লাসগুলো করেন, টেন্সরটা খুব সহজে আপনি বুঝতে পারবেন, খুব সহজে বুঝতে পারবেন, আর একজনকে পড়াইতেও পারবেন। তো আমি আমার এই টেন্সর অ্যানালাইসিসের যে অনেক প্রিভিয়াস ক্লাস, আমার এই অনলাইন প্ল্যাটফর্মে আমি প্রথম ক্লাস শুরু করি কিন্তু টেন্সর অ্যানালাইসিস দিয়ে। তো অনেকে সেই ক্লাসগুলো ইউটিউবে বা ফেসবুক পেজে দেখে বলে যে ভাইয়া ক্লাসের কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে, মানে ব্রাইটনেস, আলো।
মানে এইগুলো আর কি। তো আমি বারবার বলি যে এগুলো অনেক আগের ক্লাস, প্রথম ক্লাস। তো ইনশাল্লাহ এখনকার ক্লাসের ভয়েস প্লাস হচ্ছে আপনার যে আলোর স্বল্পতা, এগুলা সমস্যা নাই ইনশাল্লাহ। ক্লাস আপনারা খুব সহজেই বুঝতে পারছেন, শুনতে পারছেন, কথা দেখতে পারছেন। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।